একজন ভারতীয় বাঙালি নেপথ্য সঙ্গীত শিল্পী, যিনি বলিউডের অসংখ্য চলচ্চিত্রে গান গেয়েছেন। তিনি হিন্দি ভাষা ছাড়াও বাংলা, নেপালি, তামিল, ভোজপুরি, তেলেগু, উড়িয়া, গুজরাটি, মালায়ালাম, মারাঠি, পাঞ্জাবি ও অখমিয়া ভাষায় গান গেয়েছেন। তিনি হলেন শ্রেয়া ঘোষাল। উনিশশো চুরাশি সালের বারোই মার্চ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরে এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বজিৎ ঘোষাল ভারতীয় পারমাণবিক শক্তি নিগমের একজন তড়িৎ প্রকৌশলী হিসেবে কাজ করেন। তার মা সাহিত্যে স্নাতকোত্তর। শ্রেয়া ঘোষাল রাওয়াতভাতার পরমাণু শক্তি কেন্দ্রীয় বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তিনি বিজ্ঞান বিষয়ে অধ্যয়নের জন্য পরমাণু শক্তি জুনিয়র কলেজে ভর্তি হন এবং পরবর্তীকালে মুম্বাইয়ের S I S college of arts science and কমার্সে ভর্তি হন এবং ইংরেজি বিষয়ে অধ্যয়ন করেন। চার বছর বয়স থেকেই সঙ্গীত শেখা শুরু করেন শ্রেয়া ঘোষাল। তার মা তাকে তালিমে সহায়তা করতেন এবং তানপুরা বাজানোয় সঙ্গ দিতেন। শুরুতে তিনি অধিকাংশ ক্ষেত্রে বাংলা গান গাইতেন। ছ বছর বয়সে তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে তার আনুষ্ঠানিক শিক্ষা শুরু করেন। দু হাজার সালে ষোলো বছর বয়সে তিনি জি টিভির সারেগামাপা সঙ্গীত প্রতিযোগিতার শিশুদের বিশেষ পর্বে অংশগ্রহণ করেন এবং জয়ী হন। তার প্রথম মঞ্চ পরিবেশনা ছিল একটি ক্লাবের বাৎসরিক অনুষ্ঠানে। শ্রেয়া ঘোষালের রেকর্ডকৃত প্রথম গান হল গানরাজি রঙ্গি নাচাতো। এটি লতা মঙ্গেশকরের গাওয়া একটি মারাঠি গানের কভার সংস্করণ। শ্রেয়া ঘোষাল দ্বিতীয়বারের মতো জিটিভি সারেগামাপা সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণের সময় বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সঞ্জয় লীলা বানসালির নজর কাড়েন। দু হাজার সালে বানসালি ও সঙ্গীত পরিচালক ইসমাইল দরবার তাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিখ্যাত উপন্যাস দেবদাস অবলম্বনে নির্মিত দেবদাস চলচ্চিত্রে ঐশ্বর্য রায় অভিনীত চরিত্রে কণ্ঠ দেওয়ার প্রস্তাব দেন। যখন চলচ্চিত্রের জন্য তার প্রথম গান ব্যারি পিয়াতে কণ্ঠ দেন তখন তার বয়স ছিল ষোলো বছর। সে সময় তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার আসন্ন ছিল, ফলে তিনি পড়াশোনার জন্য তার বই ও নোট স্টুডিওতে নিয়ে আসতেন। দেবদাস চলচ্চিত্রে গান গাওয়ার পর তিনি তাৎক্ষণিক সফলতা অর্জন করেন এবং বিভিন্ন আঞ্চলিক চলচ্চিত্র শিল্পের গানে কণ্ঠ দেওয়ার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়। শ্রেয়া ঘোষালের মতো চলচ্চিত্রের জাদু হ্যায় নেশা হ্যায় ও চলো তুমকো লেকার চলে গান দুটি সবাইকে তার দিকে নতুন দৃষ্টিতে দেখতে বাধ্য করে এবং তার ভবিষ্যৎ জীবনের একটি অংশ হয়ে দাঁড়ায়। দু হাজার পনেরো সালে ঘোষাল এ আর রহমানের সুরে আই চলচ্চিত্রে কাজ করে। শ্রেয়া ঘোষাল প্রসঙ্গে তার গায়কির প্রশংসা করার জন্য আমাদের কাছে নতুন বিশেষণ খুঁজতে হবে। পরবর্তীতে ঘোষাল কয়েকটি স্বাধীন একক গান দিয়ে নতুন দশক শুরু করেন। পাশাপাশি পরবর্তীকালে তিনি ভারতের তিয়াত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সম্মাননা স্বরূপ আপনি মাটি গানটি প্রকাশ করেন। শ্রেয়া ঘোষাল তার সুমধুর কণ্ঠ দিয়ে আমার আপনার মতন বহু শ্রোতাদের বিস্মিত করেছেন। শৈশবে তিনি তার মায়ের মাধ্যমেই সঙ্গীতের সাথে পরিচিত হন। মাকে তিনি তার প্রথম গুরু হিসেবে উল্লেখ করে থাকেন। আরও বলেন যে তার মা তার সর্বশ্রেষ্ঠ সমালোচক।
এক সাক্ষাৎকারে ঘোষাল উল্লেখ করেন যে তার কণ্ঠ শুরুর সময়ের মেয়েলি চড়া সুর থেকে আরও পরিপক্কতা লাভ করেছে। গণমাধ্যমে তার কণ্ঠকে উচ্চস্বরের সঙ্গীত পরিবেশনার জন্য সবচেয়ে উপযোগী বলে বর্ণিত হয়েছে। Confession of a Coward an Indian Adventure বইতে বর্ণিত হয়েছে যে ঘোষালের উচ্চস্বরের কণ্ঠ আকর্ষণীয় ও হৃদয়গ্রাহী। সর্বোপরি শ্রেয়া ঘোষালের কণ্ঠ ও তার গাওয়া গান আপনার কতটা পছন্দের কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন।